সিরাজান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হঠাৎ করে আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা ছয়শো টাকা এই পেঁয়াজের দামটা বৃদ্ধি দেখেছিলাম। আজকে আমি এসেছি নাজিরপুর বাজার, গুরুদাসপুর নাটোর। এই নাজিরপুর বাজারটা সপ্তাহে দুইটা দিন লাগে, সোমবার ও বৃহস্পতিবার। আজকে পেঁয়াজ ও পেঁয়াজ নিয়ে আমি একটা ছোট্ট একটি তথ্য দেবো ইনশাআল্লাহ। So let's go. এখানে আমরা কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখি পেঁয়াজ বিক্রি হয়েছে কিনা, আমি কত দামে বিক্রি হয়েছে। এই যে একটা পেঁয়াজ
বাইশশো চাইছে, কম কম অত কম নাই, তখন আঠারো কয়া চলে গেছে।
ভাই, আজ আজকে কত বিক্রি হলো দাদু ভাই? কত বিক্রি হলো পেঁয়াজ?
ভাইয়া ভাইয়া আজকে বিক্রি হচ্ছে হচ্ছে পনেরোশো টাকা মন।
পনেরোশো, তেরো পনেরোশো দুটাই আছে না? না না, তেরোশো থেকে পনেরোশো ষোলোশো টাকা পর্যন্ত দাম যাচ্ছে কোয়ালিটি ভেদে।
ষোলোশো ষোলোশো।
আমরা চাঁচকৈড় বাজারে দেখেছিলাম গত মঙ্গলবারে আপনাদের আঠারোশো টাকার সর্বোচ্চ দাম। এখন আমরা নাজিরপুর বাজারে আসছে দুই তিন চার পাঁচ বস্তা বা দশ পনেরো মন হয়তো আসছিল সকালে, খুব দ্রুত বিক্রি হয়ে গেছে। তো পনেরো ষোলোশো পর্যন্ত দেখা যাচ্ছে আজকের এই পেঁয়াজের বাজার। ওখানে একটা পেঁয়াজ দামাদামি হচ্ছে, সাড়ে পনেরোশো টাকা দাম বলছে, তাও দেয় নাই। তার মানে ষোলো সতেরোশো টাকার ছাড়া দেবে না। অলরেডি উনি ষোলোশো টাকা বলেই দিয়েছে, দেখা যাক কত নেয়।
হাজার আর একটা কিন্তু দুই হাজার, একটা কিন্তু সতেরোশো দাম কোনো এটো।
এক হাজার আর হাজার টাকার মাল কিনছেন? ও অলরেডি বলেছেন।
দুই মন দুই হাজার টাকা একটা।
ও একটা দুই হাজার টাকা, ওরে দুই হাজার টাকার মালও তো
সতেরোশো কয়নি এটা?
দুই হাজার করে লেখা।
দুই মণ
সতেরোশো টাকা বলতেছে, তারপরে দিচ্ছে না। তো দেখা যাক কত হলে দেওয়ার ইচ্ছা আছে ভাইয়া।
দিচ্ছে না, সতেরোশো টাকা দিবেন। বাচ্চা দেন কা।
দুই হাজার টাকা না? ও আচ্ছা আচ্ছা ঠিক।
বাদ না গেলে।
এই ছিল সর্বোচ্চ সতেরোশো টাকা পর্যন্ত আমরা দেখলাম আজকের এই নাজিরপুর বাজারে পেঁয়াজের দাম। সো বাই, আল্লাহ হাফেজ।